পঞ্চাশ হাজার টাকা দিবেন? হ্যাঁ, দুই হাজার টাকা নেন। টাকা নিচে পঞ্চাশের উপরে আরো এক হাজার। ওই আমার শালা, আমি এটা নিয়ে দেবো এখন গরিব মানুষের। আর কি টেহা দেওয়া ঠিক হবে এখন? আপনার দেয়া উপহার আমার এই আর এক হাবার হাতে এই যে আমি তুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তুলে দিল।
আজ রোববার সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার তালগাছি পশুহাট প্রতি রোববার। গত এক সপ্তাহ আগে এখান থেকেই চার চারটি বকনা গরু কিনেছি। আজ এখান থেকেই আরেকটি বকনা গরু কিনবো এক অসহায় পরিবারকে দিতে। এই বাছুরটা কার? কত টাকা চাচ্ছিলেন? চাইছিলেন কত দাম?
পঁচাত্তর।
এটা ছাপড়া এখন, তাহলে দরদাম করে বাছুরটা নিয়ে যাই।
বলেন আপনি, বলেন।
হ্যাঁ, আবার কন তাহলে, তারপরে আমি কব।
দুই হাজার কম দেন।
দুই হাজার কম, পঞ্চাশ হাজার টাকা দিবেন?
হ্যাঁ।
হ্যাঁ, দুই হাজার টাকা নেন, তাহলে দেওয়া যাবে না। হ্যাঁ, বাহান্ন দেওয়া যাবে না।
বেচা কেনা নিলে পরে আপনি দাম বুঝছেন, সত্তর দুই হাজার কম নেবো,
হুম হুম সত্তর
সত্তর দুই হাজার কম নেবো না, আটষট্টি।
তাই হয় নাকি? এই বাছুর বলে আটষট্টি হাজার, আটষট্টি হাজার টাকার এই বাছুর নাকি? কার এটা? কার আপনার? কত টাকা চাচ্ছিলেন? হ্যাঁ, তাই হয়। এটা কার বাবা? হ্যাঁ, লেবো কয়টা নেবেন? পঞ্চাশ দেওয়া যায় না? বাহান্ন? হুম,
লেন
এটা কত টাকা হলে বিক্রি করবেন বলেন তো, ছোট্ট করে বলেন।
পঁয়ষট্টি হাজার দাম নেবো, পঁয়ষট্টি।
হ্যাঁ, এই এক হাতও না, পৌনে এক হাত।
বড় হলে হয় না, সোনা অল্পই হবে আঙ্কেল, সোনা অল্পই অল্প,
হ্যাঁ, শোনেন, গাছ যদি বড় হয় অল্প অল্প ফল এলেও পারলে কিন্তু বস্তা পড়ে যায়,
তার ভিতরে জাত অজাত আছে।
বুঝছেন? দুধ না দিলেও জব করলেও কিন্তু কষ্ট বেশি হয়।
আপনার কথা ঠিক আছে, কিন্তু আপনি যদি গাবিল বানান তাহলে আপনি এই বেসনটা নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা, নেবেন কত তাই কোন বলেন, আপনি ছোট্ট করে বলেন
বলেন আঙ্কেল, বলেন। এক হাজার দুই হাজার কম দেন, তেষট্টি হাজার দেন।
কত? তেষট্টি হাজার। আচ্ছা ঠিক আছে।
আমার জিনিসটা ভালো। আর আপনি একটা দাম বলেন,
আচ্ছা, না দাম তো বলবোই, কিন্তু তো
বলেন। চল্লিশ হাজার টাকা দাম নেবো।
হ্যাঁ দেখছি। আর বাড়ি কোথায়?
আমার বাড়িটা বাঘাবাড়ি মিল্কভিটার।
আমি একটা দাম বলি, যদি দেওয়া যায় দেন।
বলেন আঙ্কেল বলেন। হ্যাঁ
তারপরে এই গরুটা কিন্তু এক অসহায় পরিবার পাবে।
ও বুঝতে পারছি, একজনকে দিবেন।
হ্যাঁ আপনি জানেন, ওইটার জন্যই আসছি আজকে।
জানি জানি স্যার, হ্যাঁ আমি জানি তো, আমি আপনার
তো বাছুরটা ছোট হয়েছে, এমনি চেহারা সুরত ভালো আছে, যা তো মোটামুটি ভালো আছে। আর জিভেটা দেখি দেখ, হ্যাঁ সবই ঠিক আছে, পছন্দ হইলো।
লাখ ঠোঁট ব্যবসা পার্সেন্ট কম
এখন পুরো এক বান্ডিল অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা যদি দেন তাহলে আমি নিয়ে যাই।
না আঙ্কেল, তাহলে একটু
মনে করেন লাভ একটু কম হলো, কিন্তু মানিক ভাই গরু দিলেন, সারা বিশ্ব জানবি, দেখবি, আপনাকে চিনবে। হ্যাঁ না একবার পুরো পঞ্চাশ হাজার।
তাহলে নিবি
আপনি ভালো লাগছে কথা লাগে স্যার, আমার কথা ভালো লাগছে। আপনি অসম্ভব ঠিক দিবেন যেহেতু আপনি দেন, ঠকবেন না স্যার।
হ্যাঁ
চুয়ান্ন হাজার, হ্যাঁ চুয়ান্ন নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ উপরে নিয়েন না,
স্যার আপনি কথা ভালো লাগছে স্যার, আপনি যে অসম্ভব দেন দিবেন।
উপরে নিয়েন না।
সে তো জানতেই আমরা, আমরা সে জানতে স্যার, আপনার লেগে
না আপনি এক লাখ দেড় লাখ টাকা চাইলেও যে বললো, আমি তো চিনি,
স্যার সাইড বান না এত বানের স্যার, কলা সাদা
একেবারে ইনটেক পুরো পঞ্চাশ হাজার
স্যার, কতটা ভালো লাগছে স্যার। দিয়ে যান আপনি
নিয়ে নেন, বাকি নাই বয়কা নাই, তাহলে দোয়া করে দেন যে পালে যাবে।
স্যার। আমার কেন নেই দামে বিশ্বাস করেন
তাহলে পাঁচশো টাকা লিবেনি। খুব কঠিন মানুষ, হাটে যারা পাঁচশো টাকা লিবেই। ধরেন আরেকটা দিলাম ডাইরেক্ট।
দুয়ের কেনাই স্যার, স্যার আমি দুয়ের কেনা,
আপনার কথা ভালো লাগছে জন্য আমি দুই হাজার টাকা দিলাম, নাহলে দিলে না দেন
আমার দুয়ের কেনা স্যার, স্যার আমার টাকা হবে স্যার।
না, কোনো টাকা হবে না, আমি লাভ করে দেবো না। বাড়ি কোন জায়গায়?
এই পাশে গ্রাম, মসুর গ্রাম।
মসিপুর। এই মসিপুরের সব তো আমার শালা নাই সম্বন্ধে।
আমি শালা হয়ে
না না না, এই আপনি, আমি আমি তাহলে আমি তাহলে পরিচয় দেই, আমি এলাকার জামাই। ওই যে মানিক রতন রুহুল মুকুল আছে না, হ্যাঁ মসিপুরের শকত চেনেন? শকত আবার সম্বন্ধী।
আমরা তো আপনার শালা হয় তাহলে।
হ্যাঁ তা ভালো যে টাকাটা আগে দিছি। এখন আপনারাই বলেন, টাকা নিচে পঞ্চাশের উপরে আরো এক হাজার, ওই আমার শালা, আমি এটা নিয়ে দেবো এখন গরিব মানুষের, আর কি টেহা দেওয়া ঠিক হবে এখন? একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে লেখানি টেহা দেন। আচ্ছা আসেন, একটু আসেন,
স্যার ভালো স্যার,
এটা আজকেই নিয়ে যায়, একজনকে দেবো।
এই বাড়ি আলি কই? আসো আসো আসো, তোমার ভাই দিয়ে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছেন? হ্যাঁ এই চলে আছে, আইসেই হাম্বার ডাক দিছে, তার মানে লক্ষ্য, হ্যাঁ লক্ষণ ভালো।
আমাকে ডাকতেছে, আম্মা কো।
গেছিলাম ভাই, আপনার ঘর হচ্ছে,
হ্যাঁ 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 খাই। হ্যাঁ হ্যাঁ, আমার ঘর হইলো, গরু হইলো, আর সুন্দর হইলো এত।
না তাহলে এই যে আপনার এর রসিদ, ঘরের রসিদ, ঘরে গরুর রসিদ।
হ্যাঁ হ্যাঁ, সাইজ ভালো না আমার রশি, গরুর রশি না।
শোনেন, এই গরুটা ভালো জাতের, আমি তো এই নিয়ে কাজ করি, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ, দেখা যেতেছে। হ্যাঁ হ্যাঁ,
বাছুরটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। এইটা দিছে হচ্ছে আমার শ্রদ্ধেয় বোন আমিনা আজাদ, লন্ডন থাকে। এন্ড আমিনা আজাদ আপনার জন্য দোয়া করেন।
আমি না আমার জন্য আমি দোয়া করবো, মানে কি আমি গরুরে লালন পালন করব।
হ্যাঁ হ্যাঁ
আমার এডুই এখন ধরবে গেলে আমার দুজনের ভবিষ্যৎ, আমার স্বামী আমি এই আর এডুই ভবিষ্যৎ খাওয়াবো, লালন পালন করবো।
হ্যাঁ,
বকন বাছুর, তাই না?
বকন বাছুর
বকন বাছুর বছর একটা করে বাছুর দিবি, গাই ফানাবো। আমার এতে হ্যাঁ আপনি খাওয়াবো, আমরা খায়া সুস্থ থাকবো।
আমার কিন্তু দুধ খাওয়ার লাগবে। হ্যাঁ, যে কয়জনে দিছি খালি কয় খাওয়াবো, আর পরে আর খাওয়াই না।
আর আর কেউ খাওয়া না, কেন আমি খাওয়াবো।
সত্যি
হ্যাঁ, আমি না জানি দোয়া করে আমার জন্যে এই বাছুর জানি বাইসে থাকে।
বাছুর পছন্দ হয়েছে এবং খুব সুন্দর জাতের, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, আমি দেখে নিয়েছি।
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে ভাই। হ্যাঁ, খুব সুন্দর।
তো আপা, আপনার দেয়া ভালোবাসা, আপনার দেয়া উপহার আমার এই আর এক হাপার হাতে এই যে আমি তুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে তুলে দিল।
দোয়া করবেন বাছুর যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং মা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার পালে জানি থাকে।
দেখছেন ওর
চেহারা কত সুন্দর।
আর রেসপন্সটা খুবই ভালো। তুমি খুশি হয়েছে? খুশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার সোনার লেগে খেয়ার এনে থুসি আমি। আপনি ভাই কেবল খেয়ার নিয়ে এলো, আমি কইলাম না তুমি আর খাবার নিয়ে এসো, একদিন একদিন ভাই দিবি নি।
হয়ে গেল।
হ্যাঁ, আমি খুব খুশি হচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আমি না ফাঁক জানি সুস্থ রাখে, ভালো রাখে, তাক জানি জান্নাত বাসী করে।
ওনার ছেলেকে কদিন আগে বিয়ে করেছে, দোয়া করেন দাম্পত্য জীবন যেন ভালো হয়, তার ছেলে এবং ছেলের বউয়ের এবং পুরো পরিবার যেন সুস্থ থাকে, ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। হ্যাঁ, সুস্থ থাকে, তারা যেন সংসার ভালো হলে জানি পরিবার জানি ভালো থাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আপা, আপনার দেয়া দায়িত্ব এই যে পালন করেছি, দোয়া করবেন এদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি পাইয়া গেছি আপা। হ্যাঁ।
আর আমরা তো সব সময় বুক ভরা দোয়া করি আমার আমিনা আপার জন্য। যাই হোক, আমার এই বোনটার মুখে যেনারা হাসি ফুটিয়েছেন এই ঘর দিয়ে, এই গরু দিয়ে, সকলের জন্য প্রাণ ভরা দোয়া করছি। মহান পাক রাব্বুল আলামিন যেন এপারে এবং ওপারে উভয় পারেই ভালো রাখে। আর আমার জন্য দোয়া করবেন যেন কয়দিন বেঁচে আছি সুস্থ থেকে কাজগুলো করতে পারি।
আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।